বন্ধুরা, RASOI টক ঝাল মিষ্টিতে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের এই ভ্যাপসানি গরমের থেকে একটু শরীরটা সুস্থ রাখার জন্য দেখাবো লাউ শাক আর কুমড়ো দিয়ে মুগ ডালের একটা ডাল। এই মুগ ডালটা কিন্তু হালকা ভাজা হবে, খিচুড়িতে দেওয়ার মতো লাল লাল করে খুব কড়া করে ভাজা হবে না, হালকা ভাজা মুগ ডাল দিয়ে এটা করতে হয়। আর মটর ডাল দিয়েও তোমরা করতে পারো, কিন্তু মটর ডালে শরীরটা খুব ভার হয়ে যায় বা পেট ফেপে যায়, সেই জন্য আমি প্রেফার করি মুগ ডাল। এই মুগ ডাল দিয়ে আজকের রেসিপি, তাহলে চলো শুরু করে দিই।
লাউ শাক দিয়ে ডালের জন্য আমি এখানে মুগ ডাল খুব হালকা করে ভেজে সেদ্ধ করে নিয়েছি। যতটা পরিমাণ ডাল তোমাদের লাগবে সেই বুঝে করবে, সেই অনুযায়ী শাকটাও করবে। আমি এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি। আর লাউ শাক মেনলি হচ্ছে শাকটা, মানে পাতাটা আমি খুব বেশি পরিমাণে নিয়েছি পাতাটা, আর খুব অল্প পরিমাণে যে ডগার কাছে ডাঁটাগুলো থাকে, মানে পাতার আশপাশে বা ডগার দিকে ডাঁটাগুলো, সেই ডাঁটা অল্প করে আমি নিয়েছি যাতে খুব নরম হয়, মানে ডাঁটাগুলো খুব সহজেই নরম হয়ে যায় ডালে পড়লেই, আর পাতার পরিমাণটাই বেশি। ঠিক আছে, লাউ শাকের শাকটা মানে পাতাটা খুব ভালো করে বেছে কেটে জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখে দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কুমড়ো। কুমড়োটা যেরকম আমরা তরকারিতে দিই সেই রকমভাবেই কুমড়োটা এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার প্রথমে আমি কি করব, প্রথমে আমি গ্যাসটা জ্বেলে দিই আর এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যান গরম হয়ে এসছে। এবার এতে আমি সর্ষের তেল, খুব বেশি না, 1 চামচ পরিমাণ সর্ষের তেল আমি এতে দিয়ে দিলাম। এবার তেলটা যেই গরম হয়ে যাবে প্রথমে আমি দেব কুমড়োটা। শাক নরম হতে বেশি সময় লাগে না, শাক খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য আগে আমি কুমড়োটা দেব। আর ফোড়ন আমি পরে দেব, ফোড়ন আমি এক্ষুনি দিচ্ছি না, কুমড়োটা আগে দেব। তেলটা একটু গরম হয়ে যাক, আর অবশ্যই সর্ষের তেল হবে, সর্ষের তেল ছাড়া কিন্তু ডালে ফোড়ন ভালো লাগে না। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি, পুরো কুমড়োটাই আমি এটা দিয়ে দিলাম। কুমড়োটা কিন্তু ভাজা ভাজা করার দরকার নেই, কিছু হালকা একটুখানি এটা নাড়াচাড়া করতে হবে যাতে কুমড়োটা মানে একটু সেদ্ধ হয়ে যায়। মোটামুটি একটু 25% সেদ্ধ হয়ে গেলেই যথেষ্ট কুমড়ো। এতে এক্ষুনি আমি নুন দেবো না, একটু পরে নুন দেবো, যখন শাকটা দেবো তখন নুনটা দেবো। আর ডালে তোমরা চাইলে ডালেও নুন দিয়ে দিতে পারো।
নুন দিয়ে একেবারে সেদ্ধ করতে পারো পরিমাণ মতো, কিন্তু আমি বলবো ডালে নুন যদি দাও অল্প করে দেবে, আর বাকি নুনটা এতে দেবে, কেননা তাহলে কুমড়ো আর শাকটা যখন একটু তেলের মধ্যে নাড়াচাড়া করবে তখন তাড়াতাড়ি এটা নরম হতেও খুব সুবিধা হয়। সেই কারণে বলবো কিছুটা নুন ডালে দাও, কিছুটা নুন কুমড়োতে দাও। আমি মুগ ডালটা যে সেদ্ধ করেছি আজকে নুন দিইনি, কারণ ডালটা খুব ভালো ডাল ছিল। এক একটা মুগ ডাল থাকে না খুব ভালো কোয়ালিটির মুগ ডাল, সোনা মুগেরও কিন্তু পার্থক্য আছে, এক একটা দেখবে খুব ভালো কোয়ালিটির সোনা মুগ থাকে। এটা একটু ভালো কোয়ালিটিরই দেখলাম ডালটা, মানে আমরা দোকান থেকে তো সেই সোনা মুগ বলে যে দামে কিনি একই দামেই দেওয়া হয়, কিন্তু কোনোটা একটু ভালো থাকে কোনোটা খারাপ থাকে। তা আজকের ডালটা আমি আগেও ইউজ করেছি, দেখলাম ভালো ডালটা, ওই জন্য আজকে আর নুন দিয়ে আমি সেদ্ধ করিনি।
কুমড়োটা হালকা নাড়াচাড়া করতে করতে দেখো একটা ভাজা ভাজা ভাব এসে গেছে।
তাতেও দেখছো কত সুন্দর সেদ্ধ হয়েছে।
ব্যাস এইটুকুই যথেষ্ট। এবার এর মধ্যে আমি ফোড়নটা দেব। ফোড়নের জন্য আমি এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি কটা, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর একটু কালো জিরে, একটু কালো জিরে এতে আমি দিয়ে দিচ্ছি। এক চামচ মতো দিলাম, কেননা ওই চামচ থেকে আমি কম দিয়েছিলাম, ওই জন্য আরেকটুখানি দিলাম। এক চামচ মতো কালো জিরে আমি এতে ফোড়ন দিলাম। এবার এর মধ্যে আমি শাকটা দিয়ে দেবো। তোমরা চাইলে কুমড়োটা দিয়ে চাপা ঢাকাও দিয়ে দিতে পারো। চাপা ঢাকা দেওয়ার দরকার নেই, যেহেতু এটা তো সেদ্ধ করার দরকার হচ্ছে না, কিছুটা ওই নাড়াচাড়া করতে করতেই নরম হয়ে যায়। কুমড়ো আর সেদ্ধ হতে কত সময় লাগে, সেই জন্য একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। চাইলে চাপা ঢাকাও দিয়ে দিতে পারো একটু, কিন্তু অবশ্যই গ্যাসটা বাড়িয়ে রেখো, কেননা গ্যাসটা যেই কমিয়ে দেবে সঙ্গে সঙ্গে প্রচুর জল কেটে যাবে, তাহলে কিন্তু ভালো হবে না। আমি লাউ পাতাটাও দিয়ে দিলাম। এমনি লাউ শাক দিয়ে তো মুগ ডাল বা মটর ডাল অনেকেই খেয়েছো, কুমড়ো দিয়ে কোনোদিন এরকমভাবে লাউ শাক বা কুমড়োর শাক করে দেখো। আচ্ছা, আর একটা কথা, তোমরা কালো জিরের বদলে সাদা জিরে বা জিরে যেটাকে বলা হয় সেই জিরেটাও ফোড়নে দিতে পারো, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু কালো জিরে দিলে টেস্টটা খুব ভালো আসে। কিছু জিনিস আছে যেগুলোতে বিশেষ বিশেষ মশলাটা খুব ভালো টেস্ট খোলে, তো সেই রকমই এই ডালটায় কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে টেস্টটা খুব ভালো খোলে। এবার এটাকে একটু এরকম মিলিয়ে মিশিয়ে দিয়ে, বেশি কিছু কাজ এটা নেই, একটু এবার নুন দিয়ে দেবো।
পরিমাণ মতো নুনটা একেবারে দিয়ে দেবে, যতটা ডাল এই সবজি আছে সেই অনুযায়ী আমি নুনটা দিয়ে নিলাম। 2 চামচ মতো নুন আমি এতে দিয়ে দিলাম। অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা দেবে, কেউ হয়তো একটু নুন কম খাও, কেউ বেশি খাও, সেই অনুযায়ী নুনটা দেবে। এবার এখানে নরম হওয়া বলতে হচ্ছে তোমার ডাঁটাগুলো একটু নরম হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। মানে ডালটা যেহেতু সেদ্ধ করা সেই জন্য ডাঁটাটা একটু নরম হওয়ার সময় দিতে হবে না। এবার এটাকে আমি একটুখানি ঢাকা দিয়ে দেব যাতে ডাঁটাগুলো নরম হয়ে যায়। ঢাকাটা দিয়ে দিলাম। আর গ্যাসটা আমি একটুখানি মানে মিডিয়াম, হাই মিডিয়ামের দিকে রাখলাম, মিডিয়াম না হাই মিডিয়ামের দিকে রাখলাম। একটুখানি এটা নরম হয়ে যাবে তাতে ডাঁটাটা বিশেষ করে।
ঢাকাটা খুলছি।
তারপরে আমি আবার দেখাচ্ছি। দেখো কতটা পরিমাণ জল বেরিয়েছে এটায়, যেহেতু নুন দেওয়া হয়েছে তাতেই কিন্তু জলটা বেরিয়েছে, আর এই জলেই কিন্তু এটা নরমও হয়ে গেছে। দেখো কুমড়োগুলো তো নরম হয়েইছে, আর ডাঁটাগুলো এমনি নরম ছিল, আরও দেখো এই দেখো একদম নরম হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম, একদম পুরো ফুল করে দিয়েছি। এর মধ্যে এবার আমি হলুদ দিয়ে দেব আর মিষ্টিটাও দিয়ে দেব। আচ্ছা, কুমড়ো তোমরা চেষ্টা করবে একটু সাদাটে মতো যে কুমড়োগুলো হয়, আমার এই কুমড়োটা কিন্তু একটু সাদাটে যে কুমড়োগুলো মানে নরম হয় না, যেগুলো একটু শক্ত ধরনের যে কুমড়োগুলো হয় না, সেই কুমড়োটা নিলে ডালটা কিন্তু খুব ভালো হয়। কেন বলো তো? তাহলে কুমড়োটা ঘেটে যায় না। ওই লাল, খুব লাল লাল যে কুমড়োগুলো একদম হয়, সেই কুমড়োগুলো একটুতেই নরম হয়ে একদম ঘেটে যায়। কিন্তু এই কুমড়ো, এই ধরনের যে সাদাটে যে কুমড়োগুলো আছে, একটু সাদা সাদা কিন্তু পাকা কুমড়োই, সেই কুমড়োগুলো দেখবে একটু সময় নেয় বা নরম সেদ্ধ হয়ে গেলেও একটু গোটা গোটা থাকে। সেই কারণে ডালের ক্ষেত্রে যখনই ডালে কুমড়ো দেবে, ওই কুমড়োটা নিলে কিন্তু কুমড়োটা ঘেটেও যাবে না, এদিকে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আচ্ছা, আমি তো নুন হলুদ দুটোই দিয়ে দিয়েছি, সঙ্গে আমি কাঁচা লঙ্কা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী আমি এখানে 5-6টা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি মিষ্টি।
সবজি দিয়ে বা শাক দিয়ে ডাল হলে একটু মিষ্টি পড়লে ভালো লাগে, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আর মুগ ডালে একটু মিষ্টি ভালোই লাগে, মুগ ডাল মটর ডাল এগুলোতে একটু মিষ্টি ভালো লাগে। আচ্ছা, এই ডালটা আমি মুগ ডাল দিয়ে করছি, তোমরা মটর ডাল দিয়ে করতেও পারো। অনেকেরই মটর ডালটা সহ্য হয় না, যারা পছন্দ করো মটর ডাল খেতে তারা কিন্তু অনায়াসেই এটা মটর ডাল দিয়ে করতে পারো। এবার এটা আমার নুন হলুদ, নুন তো দেওয়াই ছিল, হলুদ মিষ্টি সব কিছু দিয়ে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি ডালটা দেব। আচ্ছা, ডালটা কিন্তু আমি এতে ঢালবো না, এইটাকে বরঞ্চ আমি ডালটার মধ্যে ঢেলে দিই। আমি কুকারটা এই গ্যাসে নিয়ে নিলাম। ডালটা তো আমি কাটা দেবো না, আগেই তোমাদের বলেছি। এবার এই সমস্ত সবজিটা ফুটতে শুরু করে দিয়েছে।
এটার মধ্যে আমি
দেখো খুব একদম থকথকে, মানে এটা যেহেতু মুগ ডাল বা মটর ডাল সেই জন্য এটা কিন্তু ঠান্ডা হলেই ঘন হয়ে যাবে। এই যে আছে মানে লিকুইডিটিটা আছে, এই যে এইটা কিন্তু একদম ঠিকঠাক আছে। এর থেকে বেশি পাতলা হলেও একদম সে ওপরে দেখবে জলটা ভাসবে, নিচে ডালটা পড়ে থাকবে বা সবজিগুলো পড়ে থাকবে। আর নয়তো বেশি ঘন হয়ে গেলে একদম সেই চাপ চাপ কেক কাটার মতো করে কেটে খেতে হবে। এই রকম রাখলে ঠান্ডা হলে যেই রকম থিকনেসটা দরকার হবে, মানে একটু হালকা মাখা মাখা ব্যাপারটা, সেটা কিন্তু এই রকম পরিমাণ জলটা রাখলেই আসবে। সেটা তোমরা করলেই বুঝতে পারবে নিজেরা। এই সময় একটুখানি নুন মিষ্টিটা চেক করে নেবে অবশ্যই। ডালটা ফুটছে। এবার এর মধ্যে যেহেতু নিরামিষ ডাল সেই কারণে এর মধ্যে অল্প একটু আমি ঘি দেবো। বললাম ঘি দেওয়ার আগে ডালটা আমি যে কন্টেনারে ঢালবো সেই কন্টেনারে আমি এটাকে আগে ঢেলে ফেলবো। ডালটা আমি ঢেলে দিচ্ছি। এইভাবে ঢাললে চারদিকে ছিটানোর ভয়টা থাকে না বা মাখামাখি হওয়ারও ভয় থাকে না। সুন্দরভাবে সবজি আর ডাল এইভাবে ঢালা হয়ে যায়। ডালটা আমার ঢালা হয়ে গেল। এবার এর মধ্যে আমি ঘিটা দেব। এবার এর মধ্যে ঘিটা দিয়ে আমি যেহেতু দিচ্ছি, কেননা এটা দিয়েই আমি একটু নেড়ে দিয়ে হাতা দিয়ে মিশিয়ে দিই, এটাকে আমি ঢাকা দিয়ে দেব। তাহলে কি ঘিয়ের গন্ধটা পুরোপুরিভাবে এর মধ্যেই থাকবে, বেরিয়ে যাবে না। ঘি দিয়ে এই কারণেই আমি ফোটালাম না বা ওই কন্টেনারে দিলাম না। যে কন্টেনারে আমি রাখলাম ডালটা সেই কন্টেনারেই আমি ঘিটা এই কারণে দিলাম। দিয়ে এইভাবে হালকা নাড়িয়ে দিয়ে এবার এটাকে একদম আমি একটা চাপা ঢাকা দিয়ে দেবো, তাহলে পুরো ঘিয়ের গন্ধটা এর মধ্যেই আটকে থাকবে।
ঢাকাটা আমি দিয়ে দিলাম। তাহলে দেখলে কত তাড়াতাড়ি হয়ে গেল লাউ পাতা দিয়ে আর কুমড়ো দিয়ে।
তাহলে লাউ শাক বা লাউ পাতা দিয়ে আর কুমড়ো দিয়ে ডাল আমার সার্ভ করা হয়ে গেল। দেখলে খুব চটজলদি কত ভালো একটা রান্না হয়ে যায়। আর এটা কিন্তু এই সময়ের জন্য খুব উপকারী, কারণ লাউ শাক বা লাউ হচ্ছে খুব ঠান্ডা একটা সবজি। আর এই যে গরম যাচ্ছে, বর্ষা পড়ছে, ভ্যাপসানি একটা গরম বর্ষার সময়, এই সময় কিন্তু এটা কিন্তু শরীরটা খুব ঠান্ডা রাখে এবং হজম শক্তিও বাড়ায়। সেই জন্য এটা কিন্তু খুবই উপকারী একটা আইটেম। তাহলে আশা করবো বাড়িতে তোমরা ট্রাই করবে। আর এই সময় কচি কচি লাউ শাক পাওয়া যাচ্ছে, যাদের বাড়িতে আছে তো কোনো কথাই নেই, যারা কিনে আনবে তারাও একটু কচি দেখে লাউ শাক কিনে আনবে। এটা করে ফেললে ফটাফট দারুণ লাগবে। এটা রুটি দিয়েও কিন্তু তোমরা খেতে পারবে, ভাত ছাড়াও। তাহলে ভাত রুটি দুটোর জন্যই এই আইটেমটা কিন্তু একদম এক নম্বর। তাহলে আজকে এই পর্যন্তই, পরের দিন আর একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।